শুরু করেন। ভাইয়ের নাম হইতেছে আব্দুর রহমান।
আব্দুর রহমান। হ্যাঁ ভাই, আপনারা চলে আসেন রোমানিয়াতে, দেখেন এই যে আপেল, একদম তনতাজা আপেল আছে, আঙ্গুর আছে।
আসছেন কি আজকে না?
হ্যাঁ, আজকে আসছি, ঠিক আছে।
হ্যাঁ, আসার পরে এই অ্যাকোমোডেশনটা দিছে আপনাদের।
এরকম আসবেন, আপেল আপেল পাড়ি পাড়ি খাইবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে এই যে আঙ্গুর আছে, আর কি লাগিব? আঙ্গুর কই? এই যে আঙ্গুর ফল, এই যে দেখছেন, কঠিন একটা জিনিস।
আঙ্গুর একটু ভিতরে, এটা আঙ্গুর একটা ফল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসতে তো কোনো সমস্যা হয় নাই।
না, আসতে অসুবিধা নাই, হ্যাঁ, কুয়েত থেকে আসছি,
আর আসছেন কুয়েত থেকে আর কি। আর এই অ্যাকোমোডেশন বাসা টাসা মোটামুটি ভালো লাগছে না?
একদম অসাধারণ।
অসাধারণ। বাড়ি আপনাদের জন্য দিয়ে দিছি একটা।
বাড়ি ফুল ফুল রেস্টুরেন্ট, ফুল ফুল হচ্ছে হোটেলের মতো অ্যাকোমোডেশন,
এই হইতেছে অ্যাকোমোডেশন, এদের অ্যাকোমোডেশনটার ভিতরে ফল গাছ আছে, গাছ গাছলা সবই ঠিকঠাক মতন আছে।
সবকিছু।
এখন ইনশাল্লাহ তারা আগামী, এই ভাই হইতেছে ড্রাইভার,
হ্যালো, সালাম আলাইকুম। হ্যাঁ, আমি হচ্ছি ড্রাইভার,
ড্রাইভিং করবে।
মফিজ ভাই,
ঠিক আছে, আব্দুর রহমান।
মফিজ, মফিজ নাকি না, আব্দুর রহমান, আব্দুর রহমান, গুড নেম আব্দুর রহমান, পাসপোর্টের নেম অন্যটা আর কি।
হ্যাঁ, আইবা, হ্যাঁ
বাট হইতেছে উনি 9 বছর এক্সপিরিয়েন্স আপনার হলো ড্রাইভিং কুয়েতের।
হ্যাঁ, 9 বছর, হ্যাঁ, কুয়েতে।
ইনশাল্লাহ আবার এই থেকে এসে ড্রাইভিং কাজই পেয়ে গেছেন সুন্দর করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কালকে সকাল থেকে ড্রাইভিং শুরু।
কালকে থেকে ড্রাইভিং শুরু হবে, কালকে হোক পরশু দিন হোক তরশু দিন হোক যে সময় হোক, কালকে দেরি দেরি গেলাম নাই, দেরি করলেই স্যালারি মিস।
কালকে থেকে দেরি করে লাভ নাই। হ্যাঁ,
আচ্ছা, এই হইতেছে আরেক ভাই, ভাই হইতেছে আমার কুমিল্লার ভাই। হ্যাঁ
এমডি হুমায়ুন কবির। আমি কুয়েত থেকে আসছি।
জি,
বাংলাদেশের মতো তো এই যে আপেল, আপেল
আমি কোনোদিন ভাবি নাই ইউরোপে আসমু বা চিন্তাও করি নাই। হঠাৎ জাস্ট আবেগের তাড়নায় জমা দিছি, ফাইল হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, খুব সময় সময় মতনই হয়েছে না
নাহিদ ভাইও এরকম ভাবে করছে ছোট ভাই হিসাবে, যত তাড়াতাড়ি পারছে তত তাড়াতাড়ি পারমিট দিয়ে দিছে।
ইনশাল্লাহ। আচ্ছা, দেখ রোমানিয়া আসতে সবার মতন সুন্দর মতনই আসতেন, বাট বিষয় হইতেছে আমার কথা হলো অ্যাকোমোডেশন গুলা, একটা বাড়ি নর্মালি একটা পুরা, হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আমরা যেখানে আছি মোটামুটি একটা মানুষের জন্য থাকার উপযোগী, একদম পারফেক্ট।
হ্যাঁ ইনশাল্লাহ। আর নতুন যারা আসবে তাদের ওসিলায় কিছু মানে স্যার তাদের সম্পর্কে
যারা যারা নতুন আসবে, বাট রোমানিয়া আসলে এক একজনের স্বপ্ন এক এক রকম।
এ অভাব নাই।
এক এক রকম, হ্যাঁ হ্যাঁ
আমার স্বপ্ন এখন বর্তমান রোমানিয়াতে আমি যতদিন আছি ততদিন থাকুন।
থাকবো বা আপনার মনে হয় যে থাকার মতন পরিবেশ আর কি, রোমানিয়াটা থাকার মতন পরিবেশ এবং সুন্দর আছে, মানুষ খুব ফ্লুয়েন্টলি মানে হেল্পফুল হেল্পফুল।
হ্যাঁ, পরিবেশ আছে, হেল্পফুল,
এবং দেখেন আপনি একটা বাসা দিছে, নর্মালি হেল্প করতেছে, বা মালিক আমাদের জন্য খাবার আনতে গেছে, খাবার নিয়ে আসবে সে।
খাবার নিয়ে আসতেছে।
এবং সকালবেলা ওনাদের রিসিভ করার জন্য তারা গেছিল, সামহাউ এদের ফ্লাইট মিস হয়েছে।
আমাদের ফ্লাইট মিস হওয়ার কারণে এই জন্য। আর
তারপরে ওই আরেকজন রোমানিয়ান ওর ফ্রেন্ড আর কি, সে আমার সাথে 2-3 ঘন্টা ছিল। এখন দেখেন সে বাড়ি পরিষ্কার করে দিতেছে, তারা যাতে থাকবে কষ্ট করতে না হয়। আমার এই ভাই, হ্যাঁ ইনশাল্লাহ, আসার বিষয় না, যার যার রিজিক নসিবে যদি
হ্যাঁ ভাই, আপনারা চলে আসেন, চলে আসেন ইনশাআল্লাহ। হচ্ছে বুঝাইছে এরকম আপেল আর আঙ্গুর ফল খাওয়া
আসলে
থাকে
লাগে ভাই।
ভাইয়া ইউরোপিয়ানরা হইলো
আসবে।
হ্যাঁ,
তাদের মন মানসিকতা অনেক ভালো।
হ্যাঁ রে,
কি জন্য আমরা তো এক এক কুয়েতেও আসছিলাম
আপনার সময় লাগছে কেমন ভাই আসতে, টোটালি
ভাইয়া।
ভিডিও করতেছে,
রোমানিয়া আসতে?
ভাই আমার কল্পনার বাইরে, এরকম তাড়াতাড়ি কেউ আসে না। আমার লাইফ
খুব শর্ট
দাঁড়ানো, ভিডিও বানাচ্ছি।
একদম শর্ট।
শর্ট টাইমে আসছে আলহামদুলিল্লাহ।
আমার মনে হয় আমি ভিসা জমা দিছি ফেব্রুয়ারি লাস্টে, আমি কথা বলছি
ফেব্রুয়ারিতে, হ্যাঁ হ্যাঁ, 2024-এর 24 না 25-এর ফেব্রুয়ারি
না, 25শে ফেব্রুয়ারি আমি মুখ দিয়ে বাইর করছি আমি।
আজকে আলহামদুলিল্লাহ চলে আসছে আর কি, মানে চলে আসছেন।
হ্যাঁ,
এবং ভিসা তো আরো কোন আগে পাইছেন আপনার?
4 মাস, 4 মাসের ভিতর হয়ে গেছে কাজ।
হ্যাঁ, মানে আপনি ভিসা পাইছেন তো আরো 1 মাস 1.5 মাস আগে, 1.5 মাস আগে।
আমি তো ভিসা পাইছি 1.5 মাস আগে, 1 মাসের উপরে হয়ে গেছে
ইয়েতে
আলহামদুলিল্লাহ।
ভিসা পাইছি।
তো যাই হোক, আপনাদের কোম্পানি আরো অনেকগুলা লোক আছে, তাদের জন্য দোয়া করবেন এবং তারা যেন সুন্দর মতন করে আসতে পারে।
হ্যাঁ ভাইয়া, আমাদের আসতে পারে
স্পেশালি তাদেরকে মোটিভেট করবেন যে থাকবেন, এবং আপনাদের কাছেও রিকোয়েস্ট থাকেন, ইনশাল্লাহ এর থেকে ভালো ভালো অপরচুনিটি পাবেন আর কি।
আমাদের কাছে ইনশাল্লাহ। কি জন্য এখানে ভাই ইউরোপ হইলো স্যাংশন হইছে নতুন, অনেক কিছু পরিবর্তন হবে, অনেক কিছু দেখবার।
জি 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 জি
বা আমি আইসা মনে করছি এক দেশে গেলে তো তাড়াহুড়া করে কিছু করা যায় না, বা আর সময় দিতে হয়।
না
আমি যে সময় কুয়েতে আসছি এ সময় আমি ভাই 8 বছর সময় দিছি ওই জায়গায়। 8 বছর পরে আমি ওই জায়গায় দাঁড়া করাইছি, তারপরে মন চাইছে ইউরোপে যাবো।
ইউরোপে আসছে, হ্যাঁ
আসলে স্বপ্ন মানুষের, আমি জীবনে কল্পনা করি নাই। বাট 2025 সালে উদা মনে করছি আমি ইউরোপে ঢুকবো,
ট্রাই করছে। 25 সালেই স্বপ্ন দেখছেন, 25 সালেই স্বপ্ন পূরণ ইনশাল্লাহ।
স্বপ্ন দেখছি ভাই, স্বপ্ন পূরণ হয়ে গেছে ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি এত তাড়াতাড়ি হইব, মানুষ অনেক ব্যয়বহুল সময় নেয় বা অনেক টাইম নেয়, আমার টাইম লাগে নাই, আমার একদম শর্টকাট, আমার স্বপ্নটা শর্টকাট, কাজটা হয়েছে অনেক শর্টকাট।
আপনার মতো সময় দেয়, অনেক টাইম লাগে, 2-3 বছর 4 বছর 5 বছর ঘুরে, হ্যাঁ শর্টকাট হয়ে গেছে, ফুলটা ফুল হয়ে গেছে শর্টকাটে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
যাক এখন ঠিক আছে, ধন্যবাদ, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।